এটা ও দল করবে কি না করবে ওর পার্সোনাল ম্যাটার, ওটা ওর পার্সোনাল ম্যাটার, ও করতে পারে। কেন আমরা করলে খারাপ? কি বিপদ বলেন দেখি? হ্যাঁ, মুসলমানরা কোনো জিনিস করতে পারবে না, নওশাদ কোনো পার্টি করতে পারবে না, তোহা কোনো পার্টি করতে পারবে না। আমরা সবসময় তেল মারবো, সব তেল মারবো। মানে গুলা কংগ্রেসের গুলামতি করেছি, সিপিএম এর করেছি, তৃণমূলে করছি, মানে আমরা নিজের একটা দল করতে পারবো না। আজকে প্রায় নব্বইটা নব্বইটা জায়গায় সংখ্যালঘু এলাকা। এবার আমি বলেছি মমতা ব্যানার্জিকে, এবারে নব্বই থেকে একশোটা প্রার্থী দিতে হবে। কংগ্রেস বলছে মুসলমান দরদি, আহা, সিপিএম বলছে মুসলমান দরদি, তৃণমূল বলছে মুসলমান দরদি। কত দরদি দু হাজার ছাব্বিশে দেখবো। নব্বই থেকে একশো মুসলিম প্রার্থী দিতে হবে। দেখুক, ও আমরা মসজিদ করলে অপরাধ, আমরা জলসা করলে অপরাধ, আমরা রাস্তায় নামাজ পড়লে অপরাধ, ভিড়ে ইচ্ছা করে তো নয়, ভিড় হয়ে গেলে নামাজ পড়লে অপরাধ, আমরা পলিটিক্যাল দল করলে অপরাধ। বাহ! আর ওনারা পলিটিক্যাল, Mamata banerjee তো সিপিএম ছিল, আগে তো কংগ্রেস ছিল, উনি তো দল করলো, তাহলে অপরাধ নেই। এই দুর্গা পুজো কালী পুজো হয়ে গেল, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন মানুষ কলকাতা গাড়ি নিয়ে যেতে পারে না, জ্যাম, রাস্তার ওপর প্যান্ডেল করে কি বলে পুজো হয়েছে এক মাস ধরে, এক মাস ধরে হয়েছে, সেইটা অপরাধ নয়, সেইটা অপরাধ নয়। প্রত্যেকটা ক্লাবকে টাকা দিয়েছে এক লাখ দশ হাজার টাকা পুজো করার জন্য। আর আমাদের যদি ঈদ কমিটিকে যদি দশ টাকা দেয় সেটা অপরাধ। হ্যাঁ, পৌরোহিতদের টাকা দিচ্ছে ওটা অপরাধ নয়। আর ইমামদের, ইমাম মুয়াজ্জিনের টাকা দিচ্ছে অপরাধ, তাও ওটা যে সরকারের বাবার নয়, মুসলমানের বাবার সম্পদ থেকে দিচ্ছে, অকাপ সম্পদ দিচ্ছে, অপরাধ। আমরা যা করবো অপরাধ। আমরা নামাজ পড়বো অপরাধ, রোজা রাখবো অপরাধ, আমরা দাড়িটা রাখলেও অপরাধ, আমরা ইফতার করলে অপরাধ, আমরা গরুর গোশ খাবো অপরাধ, সব অপরাধ।